কুরবানি ঈদ আসতে আর বেশি দিন বাকি নাই, তাই আজকে যাচ্ছি ঈদের বাজার করতে। কিছুদিন পরে ঈদের বাজারে প্রচুর ভিড় শুরু হয়ে যাবে। এই গরমের মধ্যে ভিড় ঠেলাঠেলি করে মার্কেট করার আমার কোনো ইচ্ছা নাই, তাই আগে আগে সেরে ফেলতেছি। তো প্রত্যেকবারের মতো বাসা থেকে বের হয়ে গেলাম। আর প্রথমে আজকের আউটফিটটা তোমাদেরকে দেখাই দিব। আজকে সুন্দর একটা বোরকা পরে বের হয়েছি। এই বোরকাটা মেবি তোমাদের সবারই ফেভারেট। এই বোরকা নিয়ে ডিটেলস বলার মনে হয় কোনো প্রয়োজনই পড়বে না, দেখতে কত সুন্দর বুঝতে পারতেছো। আর এটার সাথে হিজাব নিকাব একদম পারফেক্ট ম্যাচিং। আর সাথে এই হাতার ডিজাইনটা থাকবে একটু স্টেপের মধ্যে, ফুল বডিও থাকবে এটার এই স্টেপেরই, আর সাথে একটা বেল্টও থাকবে অ্যাডজাস্ট করার জন্য। আর এটার হিজাব নিকাবও একদম ম্যাচিং থাকবে সেটের সাথে, ফুল কভারেজ একটা হিজাব আর একটা নোজ নিকাব। তো এই সুন্দর ফুল সেট বোরকা মানে হিজাব নিকাব বোরকা বেল্ট সবকিছু তোমরা পেয়ে যাবা নাবিহা ফ্যাশন ফেসবুক পেজে। পেজটা আমার ক্যাপশনে মেনশন করা থাকবে। একদমই কম প্রাইসে তোমরা এই ফুল সেটটা পেয়ে যাবা তাদের পেজে। তো যাই হোক, তারপর উঠে গেলাম রিক্সায় আর এখন যাব বাজারে। আমি ম্যাক্সিমাম সময় দুপুর টাইমের দিকে বাজারে যাই। দুপুরে তুলনামূলক ভিড়টা একটু কম থাকে, মার্কেট একদম ফাঁকা ফাঁকা থাকে। আর বিকাল বা সন্ধ্যার দিকে অনেক ভিড় থাকে, ওই সময় দোকানদারদের পাত্তাই পাওয়া যায় না, একদম ইগনোর করে ছেড়ে দেয়। তো যাই হোক, এখান থেকে কাপড় কিনে নিব ঈদের জামা বানানোর জন্য। আমার ম্যাক্সিমাম সময় ঈদের জামাগুলো কেনা কাপড় দিয়ে বানানো হয়, মানে রেডিমেড জামা খুব কমই নেওয়া হয়, কাপড় কিনে দেন সেলাই করে বানানো হয় নিজের ইচ্ছা মতো ডিজাইন অনুযায়ী। তারপরে ইয়েলো কালারটা পছন্দ হয়েছিল, আর তারপরে ভাবলাম ইয়েলো কালারটা না নিয়ে একটু মাস্টার্ড টাইপের কালার নেই, মানে একটু গোল্ডেন গোল্ডেন টাইপের। এইটার নিচে ইয়েলো কালার দিলে ইয়েলো ইয়েলোই লাগবে দেখতে। আর দেন সবচেয়ে কষ্টের কাজ যেটা হচ্ছে জামার সাথে ওড়না ম্যাচিং করা। এই ওড়না ম্যাচিং করার জন্য গতবারও একদম খুবই হয়রান হতে হয়েছে। তো ভাবলাম এবার প্রথমে ইনারের কাপড়টা সিলেক্ট করি, দেন এইটার উপরে নেট কাপড়টা রাখবো আর দেন ওড়নাটা সিলেক্ট করব। তো ইনার আর সালোয়ারের জন্য আমি এখান থেকে বাটারফ্লাই কাপড় নিয়েছিলাম। আর দেন একটা দোকানে গিয়ে একদম ম্যাচিং একটা ওড়না পেলাম, একদমই ম্যাচিং হয়েছে এবারে ওড়নাটা আমার। একদম ম্যাচিং ওড়না এত তাড়াতাড়ি পেয়ে যাবো তো ভাবতেই পারিনি, কারণ গতবার যে পরিমাণে হয়রানি হতে হয়েছিল আমার রোজার ঈদের জামার ওড়না মেলানোর জন্য। আর তারপরে এই ওড়নাটা নিয়ে নিলাম আর হিজাবটাও নিয়েছিলাম, দেড়শো টাকা দাম নিয়েছিল মেবি এই হিজাবটার। হিজাবটা অনেক সুন্দর লাগলো এই দামের মধ্যে, তাই নিছি। আর ড্রেসের সাথে চেরি হিজাব নিতে আমি একদমই ভুলে গেছি, আমার কাছে মেবি এই কালার হিজাব আছে, বাট ঈদের ড্রেসের সাথে নতুন হিজাব না পরলে কেমন লাগে তাই না? তো অন্যদিন হিজাবটা নিয়ে নিব, সমস্যা নাই। আর তারপরে কাপড়ের মার্কেট থেকে বের হয়ে গেলাম। এই জায়গাটা হচ্ছে স্যান্ডেল পট্টি, মানে এখানে শুধু স্যান্ডেলের দোকান, আশেপাশে যেদিকে তাকাবা শুধু স্যান্ডেলের দোকান। ঈদের হিল কিছুদিন পরে নিব, মানে আমি এরকমই আস্তে আস্তে শপিং গুলো কমপ্লিট করি, একদিনে প্রেশার নিই না, একদিনে জুতা, একদিনে ড্রেস, একদিনে কসমেটিক্স, এরকমই। তো এখন এখান থেকে যাচ্ছি আরডিএ মার্কেটের দিকে। আম্মু ওখান থেকে আরো কিছু কিনবে জামা কাপড়। আর রাস্তার ধারে দেখলাম এত সুন্দর একটা ফুলের দোকান। আমরা মার্কেট থেকে এই ফুলগুলো আড়াইশো তিনশো টাকা করে কিনি, বাট এখানে নিল মাত্র একশো টাকা করে, তাই আম্মু দুইটা নিয়ে নিল এখান থেকে।
ফুলগুলো আসলে অনেক সুন্দর ছিল। দেন এখান থেকে কিছু কাপড় চোপড়ের ক্লিপ নিয়ে নিল আম্মু। আর তারপরে চলে গেলাম ছোট বাচ্চা কাচ্চাদের কাপড় চোপড়ের দোকানে আমার ছোট্ট ভাইয়ের জন্য কাপড় চোপড় কিনতে। দোকানে যাওয়ার পর দাম করা দেখতে আমার আসলে খুবই ভালো লাগে। একটা জিনিসের দাম চায় পনেরোশো টাকা, আর আম্মু বলে তিনশো টাকায় দিবেন। দেন পনেরোশো টাকার জিনিসটা পাঁচশো টাকাতে আম্মুকে দিয়ে দেয়। এরকমই চলতে থাকে দোকানে গেলে। আম্মুর সাথে দোকানে যেতে বেশ ভালোই লাগে আমার এগুলোর জন্যই। আমার মতো কি তোমাদের আম্মু এরকমই করে? আর আমি এখানে তোমাদেরকে এখন দেখাচ্ছি আমি বাইরে গেলে নিকাবের সাথে কিভাবে খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া বলতে তখন আমি কোক খাচ্ছিলাম। তো তারপর এখান থেকে পাঞ্জাবি নেওয়া হলো।
আর যেহেতু এখন অনেক গরম, তাই আম্মু কিছু গেঞ্জি সেট দেখতেছিল এখানে। তারপরে আমরা চলে গেলাম আরডিএ মার্কেটের ভিতরে। এখানে গিয়ে তো পুরো মার্কেটই ঘুরতেছিলাম, ভিড় খুব কমই ছিল যেহেতু একদম দুপুর টাইমে গেছি, তাই পুরো মার্কেটে এরকম ঘুরে ঘুরে দেখতেছিলাম কোন দোকানে যাবো আগে, এভাবে এভাবে সিলেক্ট করতেছিলাম। দেন একটা দোকানে গেলাম, আর এই দোকানে এত ছোট্ট ছোট্ট পাঞ্জাবি ছিল, মানে আমার হাতের সমান, মানে আমার হাত দেখে হয়তো বুঝতে পারতেছো পাঞ্জাবিগুলো কত ছোট ছোট, একদম কাছ থেকে ভিডিও করায় হয়তো বড় বড়ই লাগতেছে। আর দেন মিরর দেখে একটু মিরর ভিডিও করে নিলাম, মানে যখনই আমি মিরর দেখবো তখনই আমার মিরর ভিডিও করতেই হবে। দেন গরমে পরার জন্য আমার ছোট ভাইয়ের জন্য কিছু গেঞ্জি কিনলাম এই মার্কেট থেকে। আর মার্কেটে ভিড় একদম কমই ছিল, আমার তো বেশ ভালোই লাগে ভিড় কম থাকলে ঘুরে বেড়াতে। তো এই টুকিটাকি শপিং করে বের হয়ে গেলাম মার্কেট থেকে। আর উপরে এই ওভার ব্রিজটা, আমি ছোটবেলায় ভাবতাম ব্রিজ শুধু পানির উপর দিয়ে হয়, রাস্তার মধ্যে ব্রিজ দেখে খুবই অবাক লাগতো আমার। তো ঈদের জামার জন্য কাপড় চোপড় কেনা শেষ, আমি তোমাদেরকে আগে কালার টালার সবকিছু দেখাই দিছি। আর এখন টুকিটাকি আর যা যা আছে আস্তে আস্তে কিনবো, আর তারপরে জামা কাপড়গুলোকে সেলাইও করতে হবে। দুপুর টাইমে বাজারে আসলে যেমন ভিড়টা কম থাকে, ঠিক তেমনই অনেক টায়ার্ডও লাগে যেহেতু অনেক রোদ থাকে। তো যাই হোক, এখন আমি বাসায় চলে যাচ্ছি। সবাই ভালো থাকো। আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।